কিন্তু আপনি যে হাইট ভুল করে আপনার যা আছে তার থেকে কম দিয়েছেন, সেটি কি আপনি জানেন? এই একটি ভুলের কারণে অনেকেই হচ্ছে স্ক্রিনিং টেস্টের জন্য অথবা ফিজিক্যাল ফিটনেস টেস্টের জন্য এস এম এস পাননি। আসসালামু আলাইকুম, আমি Fly Job cabin crew coaching centre থেকে অপু স্যার বলছি। আপনারা ভালো করে জানেন যে আমাদের ইউটিউব চ্যানেলে একটি প্লেলিস্ট করা হয়েছে, Cabin Crew বা বিমানবালা চাকরিতে আবেদন করার ন্যূনতম যোগ্যতা এবং অজানা অনেক প্রশ্নের উত্তর, এই নামে একটি প্লেলিস্ট করা হয়েছিল। সে প্লেলিস্টে কয়েকটি ভিডিও অলরেডি আপলোড করা হয়েছে। যারা প্রিভিয়াস ভিডিওগুলো এখনো দেখেননি, দয়া করে দেখে নেবেন, তারপরে এই ভিডিওটি দেখবেন। কারণ আজকের ভিডিও টপিক হচ্ছে উচ্চতা এবং ওজন। airlines কোম্পানি ন্যূনতম কতটুকু যোগ্যতার Cabin Crew নিয়ে থাকে এই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আপনাদের মনে অনেকগুলো প্রশ্ন থাকতে পারে, সেই প্রশ্নগুলো কিন্তু আমি এখানে লিখে নিয়েছি, সেই প্রশ্নগুলোর উত্তর দেবো। তাই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে, কোনো প্রকার টানাটানি করা যাবে না। কিন্তু আমাদের নতুন ব্যাচে যদি ভর্তি হতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করার একটি মাত্র নাম্বার, তা হচ্ছে zero one nine five one seven four one triple zero, এই একটি মাত্র নাম্বার। এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলেই আপনি ভর্তি হওয়ার যাবতীয় ডিটেলসটা পেয়ে যাবেন। আর অবশ্যই ভর্তি হতে গেলে আপনার ন্যূনতম কোয়ালিফিকেশন লাগবেই। Fly Job coaching সেন্টার কখনো কোয়ালিফিকেশনের বাইরে কোনো ব্যক্তিকে ভর্তি করায়নি, ভবিষ্যতে করাবে না। তাই আপনার কোয়ালিফিকেশন আছে কিনা সেই বিষয় নিয়ে আমাদের যে প্লেলিস্টটা করা হয়েছে সেই প্লেলিস্টটা দেখে নেবেন, যাবতীয় কনফিউশন দূর হয়ে যাবে। আর আজকে প্রথমে যে টপিকের কথা বলবো তা হচ্ছে ছেলেদের উচ্চতা। ছেলেদের উচ্চতা প্রত্যেকটি airlines এ, বাংলাদেশি হোক আর বিদেশি হোক, প্রত্যেকটি airlines এ কিন্তু ফাইভ ফিট সিক্স ইঞ্চি প্রয়োজন হয়। সেন্টিমিটারে কাউন্ট করলে one hundred sixty eight centimetre, which is called একশো আটষট্টি সেন্টিমিটার। এই একশো আটষট্টি সেন্টিমিটার যদি আপনার ন্যূনতম হাইট হয়ে থাকে তাহলে অবশ্যই আপনি আবেদন করতে পারবেন। ওয়ান সিক্সটি এইট সেন্টিমিটার, যেটা যদি আমি ফাইভ ফিট সিক্স এ লিখি, এই ওয়ান সিক্সটি এইট সেন্টিমিটার যদি ফিটে কাউন্ট করা হয় তাহলে ফাইভ ফিট সিক্স ইঞ্চিস। আশা করি বুঝতে পেরেছেন। বাংলাদেশি এবং বিদেশি প্রত্যেকটি airlines এর ছেলেদের জন্য মিনিমাম হাইট রিকোয়ারমেন্ট হচ্ছে ফাইভ ফিট সিক্স ইঞ্চি। এখানে একটু কনফিউশন আছে আপনাদের। কনফিউশনটা আমি মেয়েদের যে হাইট আছে সেটা একটু বলে নেই, তারপরে বলছি। আপনারা হাইট কিভাবে কাউন্ট করছেন তার পিছনেও কিন্তু একটু ভুল করছেন, সেই ভুলটা কি সেটাও আমি একটু পরে বলে দিচ্ছি। তাহলে এখন জেনে নেই মেয়েদের উচ্চতা কতটুকু প্রয়োজন হয়। মেয়েদের উচ্চতা কাউন্টের বেলায় কিন্তু একটু কনফিউশন আছে, বিভিন্ন airlines এ বিভিন্নভাবে সেটা কাউন্ট করে থাকে। আমি একটু ক্ল্যারিফাই করে দিচ্ছি। মেয়েদের যে স্পেসিফিক হাইট সেটা মূলত দুইশো বারো সেন্টিমিটারে কাউন্ট করা হয়। অবাক হওয়ার কিছু নাই। দুইশো বারো সেন্টিমিটারের যে কাউন্ট সেটা আসলে কিভাবে করে, সেটা হচ্ছে এই যে আমি দাঁড়িয়ে আছি না, আমার যে পা, পায়ের উপরেই তো দাঁড়িয়ে আছে, পায়ের যে সামনের অংশের যে আঙ্গুলগুলো, সে আঙ্গুলগুলোর উপরে এভাবে ভর করে, এই যে দেখতে পাচ্ছেন হয়তো, আমি তো এখন নিচে আপনাদেরকে দেখাতে পাচ্ছি না, তো এইভাবে আপনারা একটু বুঝে নেন যে এইভাবে উকি দিয়ে হাত দিয়ে দুইশো বারো সেন্টিমিটার পর্যন্ত যদি এইভাবে এইভাবে উকি দিয়ে ধরতে পারে দুইশো বারো সেন্টিমিটার, তার মানে যে জিনিসটা ধরবে সেই জিনিসটার হাইট যেন দুইশো বারো সেন্টিমিটার হয়।
তাহলে দুইশো বারো সেন্টিমিটার যদি এইভাবে ধরে তাহলে সে পারফেক্ট। এখন আপনি দুইশো বারো সেন্টিমিটার কিভাবে কাউন্ট করবেন? বাসায় ফিতা আছে তো, হুম, এই ফিতা দিয়ে হচ্ছে এখান থেকে মাপেন, সেন্টিমিটার কাউন্ট করে দুইশো বারো সেন্টিমিটার এভাবে কাউন্ট করেন, করে একটা দাগ দেন, দেওয়ার পর আপনি এইখান থেকে এইভাবে উকি দিয়ে হাত দিয়ে ধরতে পারেন কিনা দেখেন। যদি আপনি ধরতে পারেন আপনি ঠিক আছেন। তাহলে এখন আপনার মনের মধ্যে একটি প্রশ্ন জাগতেই পারে যে তাহলে দুইশো বারো সেন্টিমিটার এইভাবে কাউন্ট করছে মেয়েদের ক্ষেত্রে, কি এমনিতে কোনো কি স্পেসিফিক কোনো হাইট রিকোয়ারমেন্ট তারা কি দিয়ে দেয় না? অবশ্যই দেয়। সেটা হচ্ছে ফাইভ ফিট, কোনো কোনো airlines হচ্ছে টু ইঞ্চি দেয়, অথবা কোনো কোনো airlines আবার two point five inch, which is called আড়াই ইঞ্চি। তাহলে টু ইঞ্চি অথবা টু পয়েন্ট ফাইভ ইঞ্চি। এখন এই মেয়েদের এই হাইট নিয়ে একটা কনফিউশন অনেকের মধ্যেই আছে। এই কারণে আমি বলি স্পেসিফিক ভাবে যদি কোনো মেয়ে মনে করে যে আমার হাইট ঠিক আছে কিনা, তাহলে আমি বলবো দুইশো বারো সেন্টিমিটার উকি দিয়ে ধরতে পারো কিনা, যদি পারো তাহলে তোমার হাইট ঠিক আছে। এবার তুমি ওই ফিটে কাউন্ট করে তুমি কি ফাইভ ফিট থ্রি না ফাইভ ফিট ওয়ান, সেটাতেও কোনো সমস্যা নেই, কারণ মেয়েদের স্পেসিফিক হাইট কাউন্ট হয় দুইশো বারো সেন্টিমিটার। পায়ের যে আঙ্গুল, সেই আঙ্গুলের মধ্যে এভাবে উকি দিয়ে দুইশো বারো সেন্টিমিটার পর্যন্ত টাচ করতে পারে কিনা, যদি এটা পারে তাহলে তার হাইট ঠিক আছে। আপনাদের থেকে পাওয়া কনফিউশনাল কোয়েশ্চেনগুলোর উত্তর আমি এখন করছি, তবে আমার একটা রিকোয়েস্ট থাকবে, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতে পাচ্ছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন, অবশ্যই শেয়ার করবেন। যারা ফেসবুক পেজ থেকে বা ইনস্টাগ্রাম থেকে দেখতে পাচ্ছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করার জন্য অনুরোধ রইল। তারপর চলে আসি প্রথম প্রশ্ন, আপনারা ফিট এবং ইঞ্চি কিভাবে সেন্টিমিটারে কাউন্ট করছেন, সে কাউন্টের বেলায় যে ভুলটা হচ্ছে সেই ভুলটা আমি একটু ধরিয়ে দিচ্ছি। এখানে আমার কাছে গুগল ক্রোম আছে, যেটা কাউন্ট করার বেলায় কিন্তু আমরা আসলে ক্যালকুলেশন করে বের করার চেষ্টা করি না, সরাসরি গুগলে কিন্তু লিখে ফেলি। কিন্তু গুগল কনভার্টেড যখন আমরা ইউজ করতে চাই, সেই ইউজের বেলায় একটু মিস্টেক আছে, যেটা আমরাই করে থাকি। কি মিস্টেক সেটা এখন বলছি। এই যে five feet ten inches in centimetre, ধরুন আপনার height five feet ten inch, এটা মেয়ে ছেলে উভয়ের কথাই বলছি আমি, তাহলে কিভাবে লিখবেন five feet ten inches in centimetre, five feet ten inch, এভাবে পুরো কথাটা লিখে গুগলে সার্চ করলে অ্যাকচুয়াল যে ভ্যালু সেন্টিমিটারে সেটা কিন্তু আসে একশো সাতাত্তর দশমিক আট সেন্টিমিটার। এই দশমিক আট কিন্তু কাউন্ট হয় না, একশো সাতাত্তর পর্যন্তই থাকে। ওইভাবে না লিখে ম্যাক্সিমাম স্টুডেন্ট যে ভুলটা করে সেটা আমি এখন দেখাচ্ছি। ধরুন ফাইভ দশমিক টেন, হ্যাঁ ফাইভ পয়েন্ট টেন, ওভাবে বড়ভাবে না লিখে, যেমন ফাইভ ফিট টেন ইঞ্চি ওভাবে না লিখে ফাইভ পয়েন্ট টেন, এটাকে ফাইভ ফিট টেন ইঞ্চি মনে করে সেন্টিমিটার কাউন্ট করতে গিয়ে এইভাবে লিখে, তাহলে দেখেন একশত পঞ্চান্ন দশমিক চার চার আট। এন্ড বাই the way এখানে একটা ব্যাপার কিন্তু আছে, আপনি দেখেন পাঁচ দশমিক দশ ফিট আর ফাইভ ফিট টেন ইঞ্চি, দুই কথার মধ্যে যদি সেন্টিমিটারে কাউন্ট করা হয় তাহলে একটা আসে হচ্ছে একশো সাতাত্তর সেন্টিমিটার, আরেকটা হচ্ছে একশো পঞ্চান্ন সেন্টিমিটার। কোথায় একশো সাতাত্তর আপনি ভালো করে হিসাব করেন তো, একশত সাতাত্তর আর কোথায় একশো পঞ্চান্ন, দশমিক গুলো কাউন্ট আমি করলাম না, তাহলে দেখেন একশো সাতাত্তর আর একশো পঞ্চান্ন কত ডিফারেন্স। আপনার হাইট বেশি থাকার পরও কিন্তু আপনি যখন অ্যাপ্লিকেশন করেন এই একটি ভুলের কারণে আপনার হাইট আপনি কম দিচ্ছেন, মানে না জেনে না বুঝে ভুলটি করছেন আর সেই ভুলের মাসুল আপনি দিচ্ছেন। কয়েকবার অ্যাপ্লিকেশন করার পরও যখন আবার অ্যাপ্লিকেশন করতে যান তখন অলরেডি অ্যাপ্লাইড দেখাচ্ছে, কিন্তু আপনি যে হাইট ভুল করে আপনার যা আছে তার থেকে কম দিয়েছেন সেটি কি আপনি জানেন? এই একটি ভুলের কারণে অনেকেই হচ্ছে স্ক্রিনিং টেস্টের জন্য অথবা ফিজিক্যাল ফিটনেস টেস্টের জন্য এস এম এস পাননি, এই একটি মাত্র ভুলের কারণে। অনেক স্টুডেন্ট আমি এমন পেয়েছি এই সামান্য জিনিসটা বুঝতে পারে না। আপনি দেখেন ফাইভ ফিট টেন ইঞ্চিস, একটু কাউন্ট করছি, ফাইভ ফিট টেন ইঞ্চিস, এইটুকু ইঞ্চিতে কাউন্ট করা, ইঞ্চি আর ফিট কিন্তু সেম একক না, বুঝতে পেরেছেন? এই কারণে এটা ফাইভ ফিট ঠিক আছে, বাট এটা টেন ইঞ্চি। আপনি এইভাবে পুরো কথাটা যদি গুগলে লিখেন তাহলে সেন্টিমিটারটা অ্যাকচুয়াল পাবেন। কিন্তু আপনি যখন এই ফাইভ পয়েন্ট টেন দিচ্ছেন তার মানে এই পয়েন্টটা কিন্তু এই টেন কিন্তু ফিটে তখন কাউন্ট হবে, ইঞ্চিতে না। বুঝতে পেরেছেন ম্যাথমেটিক্যাল টার্মটা? এই টেন কিন্তু দশমিকের পরে যে টেন আপনি ইঞ্চি কাউন্ট করে বসে আছেন সেটা মূলত ইঞ্চিতে কাউন্ট হচ্ছে না, সেটা ফিটে কাউন্ট হচ্ছে। ধরুন আপনি পাঁচ টাকা দশ পয়সা লিখবেন, পাঁচ টাকা দশ পয়সা, তাহলে পাঁচ টাকা দশ পয়সা, তার মানে এটা পয়সাতে কাউন্ট হবে। এটা কিসে কাউন্ট হবে? পয়সাতে কাউন্ট হবে। হিসাবটা ক্লিয়ার? কিন্তু এই দশ পয়সাকে যদি আপনি টাকাতে কনভার্ট করতে চান তাহলে কত আসবে? একশো দ্বারা ভাগ করতে হবে, রাইট? একশো দ্বারা ভাগ করলে এই জিরো জিরো কাটা, এই এককে যদি দশ দ্বারা ভাগ করা হয় শূন্য দশমিক এক আসবে, তাই না? আর এখানে হচ্ছে পাঁচ, তার মানেটা হচ্ছে এই পাঁচ টাকা দশ পয়সা টাকায় কনভার্ট করলে ফাইভ পয়েন্ট ওয়ান টাকা হয়। হিসাবটা বুঝতে পেরেছেন? দশমিকের পরের অংশটা। কিন্তু এটাকে যদি আপনি পয়সাতে কনভার্ট করতে চাচ্ছেন তাহলে কিন্তু দশ পয়সা। হিসাবটা বুঝতে পেরেছেন কত ডিফারেন্স? তখন কিন্তু এটা টাকা। কিন্তু আপনি যখন ফিট আর ইঞ্চিটাকে একসাথে করে দিচ্ছেন তখন এটা তো ইঞ্চি রইলো না রে ভাই, এটা তো তখন ফিট হয়ে গেল। এই কারণে এই ফাইভ ফিট টেন ইঞ্চি, এই টেনটাকে আপনি ইঞ্চি মনে করলেও কিন্তু এই দশমিকটা দেওয়ার কারণে এই টেনটা কিন্তু ফিটে কাউন্ট হচ্ছে। আর সেই কারণে আপনার যখন সেন্টিমিটারে আপনি কনভার্ট করছেন তখন এটা একশো পঞ্চান্ন দেখাচ্ছে, কিন্তু আপনার তো অ্যাকচুয়াল হাইট একশো সাতাত্তর সেন্টিমিটার। এবার ক্লিয়ার বুঝতে পেরেছেন? অ্যাপ্লিকেশন করার সময় আপনি কতটুকু আপনার কত সেন্টিমিটার হাইট আছে সেটা কিভাবে বুঝবেন? ফাইভ ফিট টেন ইঞ্চি, যদি আপনার ফাইভ ফিট থ্রি হয়ে থাকে আপনি সম্পূর্ণটা লিখবেন five feet three inches in centimetre, তখন গুগল আপনাকে যেটা দিবে সেটা অ্যাকচুয়াল সেন্টিমিটারটাই দিবে। আশা করি আজকের পর থেকে এই জিনিসটা কোনোদিনই আপনার ভুল হবে না। আপনার এত বড় উপকার আমি করেছিলাম, ভিডিওটি শেয়ার করবেন না, আর অবশ্যই সাবস্ক্রাইব এন্ড ফলো করে রাখবেন। দুই নম্বর প্রশ্নটি হচ্ছে, উচ্চতা সামান্য কম হলে কি স্যাক্রিফাইস করবে আমাকে? না, এটার উত্তর হচ্ছে একদমই নয়, অ্যাবসোলুটলি not. এর কারণ কি? এর কারণ হচ্ছে হাইটের বেলা আসলে কোনো প্রকার কম্প্রোমাইজ করবে না, এটাই আসলে কারণ। কারণ কিছু কিছু চাকরি আসলে ফিজিক্যাল ফিটনেস খুবই ম্যাটার করে। তেমনি aviation এর Cabin Crew সেক্টরটাও এমন একটা সেক্টর যেখানে আপনাকে অবশ্যই মিনিমাম একটা হাইট লাগবে। যে হাইটের কথা আমি ভিডিও শুরুতে বলেছি, এর যদি কিঞ্চিত পরিমাণ কম হয় আপনাকে নেবে না। এই যে মেয়েদের ক্ষেত্রে একটু ব্যাপার আছে, সেটা হচ্ছে দুইশো বারো সেন্টিমিটার ধরতে পারলেই হলো। এবার সে কত হয়, হ্যাঁ, তার হাইট ফিটে বা ইঞ্চিতে কত সেটা কোনো ম্যাটার করবে না, দুশো বারো সেন্টিমিটার তার ধরতে পারলেই হলো। তিন নম্বর প্রশ্নটি হচ্ছে মেয়েদের ক্ষেত্রে five feet two point five inch বা one fifty eight centimetre, that means একশো আটান্ন সেন্টিমিটার আছে, থাকার পরেও দুইশো বারো সেন্টিমিটার ধরতে না পারলে কোনো সমস্যা হবে? অবশ্যই হবে। মেয়েদের বেলায় হাইট মূলত কাউন্ট করাই হবে দুইশো বারো সেন্টিমিটার ধরতে পারে কিনা। তবে কিছু কিছু মেয়ে আছে ফাইভ ফিট ওয়ান ইঞ্চি, কিন্তু তারপরেও দুশো বারো ধরতে পারে। এখন ব্যাপারটা হচ্ছে আপনার মনে প্রশ্ন জাগতে পারে এত কম উচ্চতায় কিভাবে ধরতে পারে? হ্যাঁ পারে। প্রত্যেকেরই শোল্ডার যে ব্যাপারটা, শোল্ডার, এখানে কিন্তু একটা শোল্ডারের ব্যাপার আছে। আপনি যখন কোনো কিছু ধরতে যাবেন, অনেকে কিন্তু এইটুকুর উপরে আর উঠাতে পারছে না, আবার অনেকে একদমই সোজা করতে পারে। তো এটা I think এক্সারসাইজের উপর ডিপেন্ড করে। যারা ছোটবেলা থেকে এই এক্সারসাইজ গুলো করে আসছে তাদের জন্য খুব ইজি হয়। তো আপনি যদি Cabin Crew হতে চান, যদি দেখেন যে না দুইশো বারো সেন্টিমিটার খুব কাছাকাছি, এক সেন্টিমিটার বা দুই সেন্টিমিটার আপনার কম আছে, আমার মনে হয় আপনি পারবেন যদি এক্সারসাইজ করতে পারেন। বাসায় বারবার দুইশো বারো সেন্টিমিটার ধরার জন্য এইভাবে আপনি প্র্যাকটিস করতে পারেন, তাহলে অবশ্যই আপনি পারবেন আমার মনে হচ্ছে। দ্বিতীয় বিষয়টি হচ্ছে ওজন। ওজন কত হতে হবে? আমার হাইট এত আছে, এর জন্য পারফেক্ট ওজন কত? দেখুন পারফেক্ট ওজন আর ওজনের যে ব্যাপারটা airlines কোম্পানি দেখে থাকে সেটা সম্পূর্ণ হাইটের উপর নির্ভর করবে। আপনার ছোটবেলায় বডি মাস ইন্ডেক্স পড়েছি তো, মনে আছে? Body mass index which is called B M I, ছোটবেলায় পড়েছিলাম। এই বিএমআই সূত্র ছিল ওজন বা ওয়েট ডিভাইডেড বাই যে উচ্চতা ছিল সেই উচ্চতার বর্গ, তবে উচ্চতা মিটারে কাউন্ট করতে হবে। এই সূত্র দিয়ে আপনি বের করে নিতে পারেন যে আপনার বর্তমান বিএমআই কত আছে। আপনার ওজনটা কেজি হবে, কেজিতে লিখবেন যে আপনার বর্তমান ওজন এত, তারপরে যে উচ্চতা আছে সেটা মিটারে কাউন্ট করতে হবে প্রথমে, করে তার বর্গ করলে এরপরে ক্যালকুলেশনে করে যেটা আপনার বের হয় বিএমআই সেটাই। এখন এত ঝামেলা সবার পক্ষে সম্ভব না, তাহলে আপনি কিভাবে বের করবেন যে আপনার বিএমআই কত আছে? সেটা বের করার খুবই সহজ একটি উপায় আছে। আপনি প্লে স্টোরে যাবেন, এই যে প্লে স্টোর অথবা অ্যাপ স্টোর, যেটা যার যেটা আছে, প্লে স্টোরে যাবেন, এখানে লিখবেন, আমি অলরেডি লিখে রেখেছি, এখানে লিখবেন বিএমআই বিএমআই লিখলেই কিন্তু চলে আসবে ক্যালকুলেটর। এভাবে উপরে যাবেন, যাওয়ার পর এখানে অসংখ্য ক্যালকুলেটর আছে। আমার কাছে সব থেকে বেশি ভালো লেগেছিল এটা। এটাতে ক্লিক করবেন, ক্লিক করার পর ডাউনলোড করে নেবেন। এরপর ওপেনে ক্লিক করার পর আপনি আপনার বিএমআই সহজেই কাউন্ট করতে পারবেন। ধরুন আপনার আছে, যদি আপনি ফিটে কাউন্ট করতে চান যে আপনার হাইট ফিটে আপনি কাউন্ট করতে চাচ্ছেন, আপনার হাইট ফাইভ ফিট আপনার হাইট ফাইভ ফিট সেভেন দেওয়া আছে, তাহলে এখানে ভালো করে খেয়াল করলে দেখবেন যে ডান পাশে এই যে এইজের ঠিক ডান পাশে এখানে লেখা আছে এইজ দিতে হবে না, কিন্তু এইজ অতটা ইম্পর্টেন্ট না, দেওয়াটা আসলে ম্যান্ডেটরিও না, এইজ ছাড়াও কিন্তু অ্যাকচুয়াল বিএমআইটা আসবে। ধরুন আপনি আপনার উচ্চতাটা ফিটে মনে আছে কিন্তু হাইট আপনার সেন্টিমিটারে আপনার মনে নেই, তখন আপনি কি করবেন, চাইলে ফিট সিলেক্ট করতে পারবেন। এরপর এখানে লিখলেন ধরেন ফাইভ, আর ডান পাশে লিখতে হবে ধরেন ফাইভ ফিট ফাইভ ইঞ্চি অথবা ফাইভ ফিট এইট ইঞ্চি লিখলেন। লিখার পর এবার হচ্ছে ডান পাশে যে ওয়েটের ডান পাশে এখানে কেজি আছে, এলবি আছে, এসটি আছে, তো সচরাচর কেজিতেই কাউন্ট করতে হবে আমাদের। যদি আমরা ওখানে ফিট নেই আর অথবা এখানে যেটাই নিই না কেন ওয়েটটা কেজিতে রাখবেন। তাহলে কেজিতে নিলাম, নেওয়ার পর বাষট্টি কেজি দেওয়ার পর দেখা গেল যে আমার বিএমআই আছে বিশ দশমিক আট, এই যে এখানে লেখা আছে বিশ দশমিক আট, এটা হচ্ছে আমার বিএমআই। এবার আপনি যদি চিন্তা করেন যে না আচ্ছা আমার ওজন কি কমাতে হবে না বাড়াতে হবে, এটা একটা কিভাবে কাউন্ট করবো? আপনি ধরুন আপনি আশি KG, five feet eight inch আপনার হাইট, আপনি আশি কেজি, তারপর আশি লিখবেন আপনার বর্তমান ওয়েট, লেখার পর আপনি দেখেন ছাব্বিশ দশমিক আট বিএমআই হয়ে গেছে। ছাব্বিশ দশমিক আট বিএমআই এর মানেটা হচ্ছে আপনার বিএমআই ওভারওয়েট হয়ে গেছে। এবার বিএমআই কতটুকু পারফেক্ট এর মধ্যে আছে কিনা সেটা কিভাবে কাউন্ট করবেন, এই বিএমআই ক্যালকুলেটর। ছেলেদের জন্য কতটুকু বিএমআই প্রয়োজন আছে তার আসলে সার্কুলারে যেটা মেনশন করে দেয় সেটাই আমি বলে দিচ্ছি। ছেলেদের জন্য আঠারো থেকে পঁচিশ, ছেলেদের জন্য আঠারো থেকে পঁচিশ, এটা হচ্ছে ছেলে, আর মেয়ে হচ্ছে আঠারো থেকে বাইশ, এটা হচ্ছে মেয়ে, এটা হচ্ছে মেয়ে, মনে যেন থাকে আপনাদের। আঠারো থেকে পঁচিশ হচ্ছে ছেলেদের জন্য, মেয়েদের হচ্ছে আঠারো থেকে বাইশ পর্যন্ত। এইটুকু বিএমআই আপনার আছে কিনা এটা বের করার জন্য আপনাকে অবশ্যই এই বিএমআই ক্যালকুলেটরটি ইউজ করতে পারেন, which is very authentic and verified apps. So এখন ব্যাপারটা হচ্ছে আপনার বিএমআই একটু বেশি মনে হচ্ছে, কিন্তু দেখতে যদি চিকন মনে হয়, অনেকে হচ্ছে একটু ওয়েট বেশি মনে হয় কিন্তু আসলে দেখতে মনে হয় যে না ঠিক আছে, বাট মাপতে গেলে মনে হচ্ছে ওয়েট একটু বেশি, সেই ক্ষেত্রেও কিন্তু আপনাকে স্যাক্রিফাইস করবে। কারণ সার্কুলারের মধ্যে একটা কথা এইরকম ভাবে লেখা থাকে, in case of exceptional of candidate even B M I after twenty five is acceptable. That means আপনার পঁচিশের বেশি, ঠিক আছে, ছেলেদের ক্ষেত্রে পঁচিশের বেশি যদি হয়, ছেলেদের ক্ষেত্রে পঁচিশের বেশিও যদি হয় তাহলেও অ্যাকসেপ্টেবল হবে। তবে কোন ক্ষেত্রে, যদি দেখা যায় যে আপনার লুকস ঠিক আছে, আপনাকে দেখতে ঠিক ঠিক মনে হচ্ছে, বাট ওজন মাপতে গেলে মনে হচ্ছে একটু বেশি, তখনও আপনাকে নেবে। তার মানে ফিটনেসের দিক থেকে অনেকে কিন্তু চিকন হলেও ওয়েট বেশি মনে হয়, কিছু কিছু এক্সেপশনাল পার্সন কিন্তু এমন আমাদের সমাজে আছে। আবার মেয়েদের ক্ষেত্রেও কিন্তু এমন সুযোগ সুবিধা আছে। মেয়েদের ক্ষেত্রে যেমন সবচেয়ে বেশি বাইশ ধরা হয়েছে। এখন আপনার যদি দেখা যায় যে আপনার ওয়েট বেশি কিন্তু আপনাকে দেখতে চিকন মনে হচ্ছে, হ্যাঁ আপনি লুকস ঠিক আছে আপনার, আপনি বডি ফিটনেসের দিক থেকে অন্য আরেকটা মানুষের মতোই, কিন্তু ওর ওর ওজন যা আপনার তার থেকে পাঁচ কেজি বেশি, এই কারণে আপনার বিএমআইটা বেশি মনে হচ্ছে, সেই ক্ষেত্রেও তারা আপনাকে অ্যাকসেপ্ট করবে যদি আপনার অ্যাপিয়ারেন্স অর্থাৎ বাহ্যিক যে বডি ফিটনেসের লুকসটা সেটা চিকনই আছে, বাট মাপতে গেলে ওজনটা বেশি মনে হচ্ছে, তারপরেও আপনাকে তারা নিতে পারে।
এটাই তারা সার্কুলারে মেনশন করে দেয়। আরেকটি কথা আমি বলে দিচ্ছি, আমি যে হাইট এবং ওয়েটের ব্যাপারটি কাউন্ট করেছি সেটি প্রত্যেকটি airlines এ, এই কারণে কোনো airlines এর নাম আমি স্পেসিফিক ভাবে মেনশন করিনি। প্রত্যেকটি airlines এর জন্যই আমি অ্যাভারেজ কাউন্ট করে হিসাবটা বলে দিয়েছি। আশা করি আপনার অনেক উপকারে আসবে এই ভিডিওটি, তাই ভিডিওটি অবশ্যই শেয়ার করে রাখবেন। ভালো থাকবেন, ভালো রাখবেন। আসসালামু আলাইকুম।